সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম সূর্যপুত্রায় বিদমাহী রূপায় ধীমহি তন্ন শৌরি প্রচোদয়াৎ জয় শনি মহারাজের জয় নমস্কার বন্ধুগণ আজ পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে চৌদোই কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে শনিবার জেনে নেব আজকের রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং যেহেতু আজ কার্তিক মাসের একাদশী তাই আজকের দিনে অবশ্যই চেষ্টা করবেন শনি মহারাজের মন্ত্র শ্রবণ করার এছাড়াও বন্ধুগণ আপনারা বিষ্ণুদেবের মন্ত্র শ্রবণ করতে পারেন যা আপনাদের জন্য অত্যন্ত শুভ ফল বয়ে আনবে তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের দশমী তিথি আজকের নক্ষত্র শতভিসা আজকের করণ হচ্ছে গড় এর পরেই শুরু হয়ে যাচ্ছে বনিজকরণ আজকের যোগ হচ্ছে ধ্রুব এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে বত্রিশ মিনিট ও তেতাল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে ছত্রিশ মিনিট ও চব্বিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ অর্থাৎ আজকে চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কুম্ভ রাশি আজকের চন্দ্রদয়ের সময় দুপুর দুটো বেজে আটচল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে রাত্রি দুটো বেজে চুয়াল্লিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট ও ২৬ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট ও চল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল ছটা বেজে বত্রিশ মিনিট ও তেতাল্লিশ সেকেন্ড থেকে সকাল আটটা বেজে এক মিনিট এবং বারো সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধান থাকবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শনি মহারাজের জয় প্রথমেই আপনাদের জানিয়ে রাখি কর্মস্থানে মনোমালিন্য সৃষ্টি হতে পারে কিছু প্রিয় কর্মচারী এবং প্রিয় সহকর্মীর সঙ্গে আজকে অনেকটাই কিন্তু মনোমালিন্য এবং তর্ক বিতর্কের যোগ দেখা যাচ্ছে তাই অবশ্যই সাবধানতা অবলম্বন করে কাজকর্ম করবেন এবং কথাবার্তা বলবেন কোনো ক্ষেত্রে অতিরিক্ত কথাবার্তা বলা কিংবা কোনো বিষয়ে না বুঝে মাথা ঘামানো খুব একটা ভালো কিন্তু আপনাদের জন্য হবে না আপনাকে অপমানিত হতে হবে এবং কোনো ক্ষেত্রে আপনাকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে আপনারা সহ্য কাহতার জোরে কিন্তু অনেক বড় কোনো সুনাম লাভ করতে পারবেন কিংবা কিছু ক্ষেত্রে অনেক বেশি কিছু প্রাপ্তি করে ফেলতে পারবেন পারিবারিক শান্তি বজায় থাকবে পরিবারের প্রত্যেকের সঙ্গেই আজকে কম বেশি সুসম্পর্ক বজায় থাকতে চলেছে ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে দীর্ঘ সময় ধরে ভাই বোনদের মধ্যে যে মনোমালিন্য কিংবা বিবাদের সৃষ্টি হয়েছিল সেগুলি আজকে দূর হয়ে যাবে কেনাকাটার দিক থেকে সময়টা ভালো হতে চলেছে প্রিয়জনদের নিয়ে আজকে কাছাকাছি কোথাও অভ্রমণ হতে পারে প্রেম জীবনের দিক থেকে আজ আপনারা অনেকটাই উন্নতি লক্ষ্য করতে পারবেন যারা বিবাহিত কিংবা অবিবাহিত প্রত্যেকেই কিন্তু প্রেম সম্পর্কের ক্ষেত্রে মানসিক শান্তি লাভ করবেন যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা মোটামুটি কাটবে কিছু ক্ষেত্রে আপনারা একে অপরের সঙ্গে অনেকটা সময় কাটানোর সুযোগ পাবেন যারা সদ্য বিবাহিত জাতক কিংবা জাতিকা তাদের মধ্যেও সুসম্পর্ক বজায় থাকবে যারা অবিবাহিত জাতক কিংবা জাতিকার রয়েছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে কাউকে মনের কথা প্রকাশ করতে চাইলে আজকের শুভ সময়টাকে কাজে লাগাতে পারেন যে কোনো কাজের ক্ষেত্রে কিংবা নতুন কোনো কাজ শুরু করার ক্ষেত্রে নতুন কোনো প্রকল্প শুরু করার ক্ষেত্রে সময়টা ভালো হবে কোনো কাজ যদি আটকে থাকে সেই কাজ যদি আপনি পুনরায় করতে চাইছেন সেদিক থেকেও আজকের সময়টা অত্যন্ত সুন্দর সময় হতে চলেছে তবে যেই কাজে আপনি খুব একটা আগ্রহী নন কিংবা যেই কাজ আপনার দ্বারা সম্ভব নয় যেই কাজে আপনি খুব একটা পারদর্শী নন সেই সমস্ত কাজে অন্যের কথায় কিন্তু উত্তেজিত হয়ে প্ররোচিত হয়ে সেই কাজটি করতে যাবেন না অবশ্যই নিজেদের উপর ভরসা রেখে নিজের কাজের উপর আস্থা রেখে কাজকর্মগুলি করুন প্রতিটা কাজ নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে করুন কোনো ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে থাকলে ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন অবশ্যই সাহায্যের প্রয়োজন স্বয়ং দেব মহাদেবকে স্মরণ করে চলুন আপনারা যারা দেবাদিদেব মহাদেবের সত্যিকারের একজন ভক্ত রয়েছেন মন থেকে একবার কমেন্টে জয় বাবা ভোলানাথ অথবা ওম না সেবাও লিখে যান বর্তমান সময়ে আপনাদের রাশিতে শুক্র এবং কেতুর যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী কিছু শুভ পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন বিভিন্ন নতুন কাজের ক্ষেত্রে যেমন সময়টা ভালো হবে ঠিক তেমনি কোনো কাজ আটকে থাকলে সেই কাজটি কিন্তু সুসম্পন্ন হতে পারে সময়ের মধ্যে বিভিন্ন শুভ কাজগুলি কি আপনারা করে ফেলতে পারবেন কর্মক্ষেত্রে কিছুটা তর্ক বিতর্কের সৃষ্টি হলেও প্রিয়জনদের সহযোগিতা এবং সহকর্মীদের সহযোগিতার মাধ্যমে অনেক বড় কোনো সমস্যাকেও আপনারা মিটিয়ে ফেলতে পারেন যারা আইনজীবী রয়েছেন তাদের আজকে শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে বেশ ভালো সুযোগ আপনারা কর্মক্ষেত্রে পেতে পারেন তবে অবশ্যই সৎ পথে করার চেষ্টা করবেন কোনো বিষয়ে চালাকি করার চেষ্টা করলে কিংবা গাফিলতি করলে সমস্যা অনেকটাই বাড়বে যারা বৈদ্যুতিক জিনিসপত্রে কাজকর্ম করেন তারা একটু সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের দিনে বিভিন্ন রকমের কাজের অফার আপনার কাছে আসতে পারে যার কারণে আপনাদের মানসিক শান্তি ঘটবে এবং আপনারা কিন্তু অতিরিক্ত উত্তেজনাবশত কোনো কাজ করে ফেলতে পারেন তাই ভাবনা চিন্তা করে প্রতিটা কাজ করা প্রয়োজন চুরি ডাকাতির বিষয়ে সতর্ক থাকুন ভ্রমণের দিক থেকে আজকে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তাড়াহুড়ো করে রকম কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে কিছু প্রিয় মানুষ কিংবা কোনো নষ্ট হতে পারে কিংবা কোনো কারণে খারাপ লাগতে পারে কোন রকম শুভ অনুষ্ঠান হওয়া নিয়ে কর্মক্ষেত্রে আলোচনা হতে পারে এবং আপনার উপর কিন্তু কর্মক্ষেত্রের গুরু দায়িত্ব আসতে পারে কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না কিংবা আগ বাড়িয়ে কোনো দায়িত্ব নিতে যাবেন না ভাবনা চিন্তা করে তারপরেই পদক্ষেপ চেষ্টা করুন শান্তি লাভ রয়েছে নেওয়ার আজকের দিনে নিজেদের গোপন কথা কিংবা নিজেদের দুর্বল দিকগুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন কিংবা অন্যের দুর্বলতার সুযোগ না নিলেই আপনাদের ভালো হবে আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে হালকা গোলাপি সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে উনচল্লিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব সবচেয়ে শুভ হচ্ছে পোখরাজ সবচেয়ে শুভ সময় যদি বলা দুপুর বেজে হয়ে থাকে একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বিকাল তিনটা বেজে একান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ